হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা বাপ ছেলে বের হলাম, এখন আমরা যাচ্ছি একটা জায়গায়, তো সাথে থাকুন আমাদের, ইনশাল্লাহ দেখতে পাবেন কোথায় যাচ্ছি, আমাদের সাথে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা চলে আসছি রিক্সাতে, বাপ ছেলে বসে আছি, ঠিক আছে? তো যাচ্ছি যেখানে, সাথে থাকুন, কোথায় যাচ্ছে দেখতে পাবেন আপনারা। এখন রিক্সাতে যাচ্ছি আমরা। তো গাইস আমরা রিক্সা থেকে নেমে পড়লাম, কারণ আমরা আছি এখন টেম্পুতে, টেম্পুতে উঠে আছি। এখন আমরা টেম্পুতে করে যাচ্ছি। ওদিকে দেখো। তো গাইস এখন আমরা চলে আসছি 2 নাম্বার গেট, গাড়ি থেকে নামলাম এই মাত্র। তো গাড়ি থেকে নেমে আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটার উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখেন আমরা কোথায় যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন 2 নাম্বার গেটের দিকে যাচ্ছি আমরা। তো সাথে থাকুন, রাস্তা পার হয়ে তারপর আপনাদেরকে বলছি কোথায় যাচ্ছি আমরা। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কোথায় চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমার ছেলে সহ আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি এখন, রাজবাড়িতে, এই যে রাজবাড়ি রেস্টুরেন্টে, যেখানে আমরা আমাদের বাসা থেকে বের হওয়ার জন্য উদ্দেশ্য করে যেটা বের হলাম আমরা, রাজবাড়িতে আমরা আসলাম এখন। ওই আমার ছেলের অনেক ইচ্ছে ছিল এখানে আসার জন্য, ওই ওর জন্য কিছু কেনাকাটা করবো, এখান থেকে আমরা কিছু খাবার জন্য নিব। তো তুমি এখানে বসো, বাবা অর্ডার করে আসি, ঠিক আছে? তো গাইস আমরা এসেছিলাম এখানে চিকেন শারমা নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আপনারা, ভাইয়া রেডি করছে আমাদের জন্য। আমার ছেলে আছে এখানে। এখানে ওয়েদার ইয়াটা পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। পরিবেশটা দেখেন, আপনাদেরকে আপনি একটু ভিতরে দেখাই, ভিতরে পরিবেশটা দেখেন কি ধরনের। আমরা আগেও এসেছিলাম এখানে কয়েকবার, তো আমাদের সবসময় এখানে আসা হয়। তো আজকে ছেলের কারণে আমরা এখানে এসেছি, ঠিক আছে? তো আমরা অর্ডার করছি, আমাদের পার্সেলটা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। সাথে থাকুন আপনারা। ভাইয়া আমাদের জন্য পার্সেল রেডি করছে। তো আমরা 4টা শর্মা রেডি করতে বলেছি, তো ভাইয়া এখানে আমাদের জন্য রেডি করছে, ঠিক আছে? ভাইয়া বানিয়ে দিচ্ছে আমাদেরকে। কিমাগুলো একটু দেখাই আপনাদের, যেটা তৈরি করা হচ্ছে, যে দেখেন অলরেডি আমাদের একটা পার্সেল রেডি হয়ে আছে, আরো 3টা বাকি আছে আমাদের। তুমি কিছু বলবে? তুমি খাবে? বাসায় গিয়ে খাবে, ঠিক আছে? এই যে ভাইয়া রেডি করছে আমাদের জন্য, দেখতে পাচ্ছেন ভাইয়া আমাদের জন্য রেডি করছে, পার্সেল রেডি করছে। দেখেন যে আমাদের এক বড় ভাই আছে এখানে আমাদের সাথে। ভাইয়ার নাম কি? আপনার নাম? বেলাল, মোহাম্মদ বেলাল ভাইয়ার নাম। সসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন আপনারা। সালাদ বানানো হচ্ছে, সালাদের কোয়ান্টিটি। বসার জন্য খুব জোর করছে, তো সেই জন্য ওকে একটু এখানে বসাই দিলাম। ঠিক আছে, বসো তুমি।
দাঁড়াও, দাঁড়াও, ওইখানে যায় না, এদিকে আসো। যে ভাইয়া রোল করে দিচ্ছে আমাদের। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের পার্সেল রেডি হয়ে গেছে। এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের সাথে থাকুন, আমরা বাসায় গিয়ে তারপরে বাকি কথাগুলো বলবো, আপনাদের মাঝে তুলে ধরবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন। গাইস, আমরা গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে এখন আবার রিক্সাতে উঠলাম। দেখেন, বাপ ছেলে আমরা উঠে গেলাম। আমার ছেলে গাড়িতে ঘুম চলে আসছে, সে নাকি এখন ঘুমাবে। দেখেন, ঘুমাচ্ছে। দেখি, এই দিকে তাকাও, দেখছেন, ঘুমা যাচ্ছে। আব্বু, দেখি খাও, কামড় দাও। এখন বলো কেমন হয়েছে? দিকে তাকাও, কেমন দিকে তাকাও, বলো কেমন হয়েছে? তো গাইজ, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। ধন্যবাদ সবাইকে।